আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি দেখাবো, আমার বাসায় কিন্তু অনেক পাখি একটা সময় ছিল, পাখি আছে আর এখনও কিছু আছে। তো আজকে হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আর হচ্ছে আমার পাখিগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে চলে যায়। তো গাইস এই যে হচ্ছে, চলো আমরা ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে কিন্তু বেলকুনিতে হচ্ছে এই যে হচ্ছে পাখির ইয়াটা বেলকুনিতে। তো গাইস চশমাতে একটু সমস্যা হচ্ছিল, তো যাই হোক, পাখি পাখিগুলো হচ্ছে বেলকুনিতে ইয়া করি রাখি। তো এই যে দেখো পাখি কি কি করতেছে, মানে ও হচ্ছে আমি এখানে আসার কারণে এরকম করতেছে। আমি অনেকক্ষণ এখানে আসছি, আসার পর থেকেই ও লাফালাফি দাপাদাপি করা শুরু করে দিয়েছে। তো কিন্তু এখন ঘরের মধ্যে ও যে ছোট্ট একটা বাসা দেখতে পাচ্তেছো, ওইটা হচ্ছে ওর কি বলবো খাঁচার ভিতরে, মানে ওর ঘর, ডিম পাড়ার ঘর। আর ওই যে উপরে আরো হচ্ছে পাখি, তো ওরা হচ্ছে বাচ্চা দিয়েছে। তো ওখানে ওরা প্রায় ছয়টা সাতটা ডিম পাড়ে, আটটাও পারে অনেক সময়। তো এবার মনে হয় আটটা ডিম পেড়েছে। আর সেই ডিম পাড়া থেকে শুরু করেই হচ্ছে ওরা তা দেওয়া শুরু করে দেয়। আর এখন হচ্ছে ওরা ইয়া করতেছে, তা দিচ্ছে। তো এখানে কিন্তু অনেক পাখি ছিল, মানে মনে হয় পঁচিশ তিরিশটার মতো পাখি ছিল। প্রথমে দুইটা পাখি কেনা হয়েছিল, তো সেই দুইটা থেকে বাড়তে বাড়তে অনেক পাখি হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে সেই পাখিগুলো সব সেল করা হয়ে গিয়েছে। সেল করে দিয়েছি, কারণ এখানে তো জায়গা অল্প, যার কারণে হচ্ছে আসলে বেশি পাখি রাখা সম্ভব হয় না। তো যার কারণে এই পাখিগুলো সেল দিয়ে মাত্র এই যে পাখি দুইটা, এই পাখি দুইটা হচ্ছে প্রথমে কেনা হয়েছিল। তো এই দুইটা পাখি থেকেই মূলত এতগুলো পাখি হয়েছিল। তো শখ করে পাখিগুলো কিনেছিলাম, তো দেখলাম যে না ভালোই। এখন বিক্রি করা মূলত আসল উদ্দেশ্য না, এখন কি করব, পাখি যেহেতু হয়ে গিয়েছে, তো এখানে যেহেতু জায়গার অনেক সমস্যা হয়, তাই কিছু সেল করে দেওয়া আর কি। আর এদের বাচ্চা হচ্ছে এই যে এই যে হলুদ যেটা, এইটা। তো আরেকটা ছিল ওখানে, সেটা কিভাবে যেন উড়ে গেছে আসলে বলতে পারবো না, দেখি নাই। হঠাৎ একদিন দেখি যে একটা পাখি নাই, তো তখন আসলে মনে অনেক কষ্ট লাগছিল যে পাখিটা এভাবে কি হলো। আর হচ্ছে এই যে দুইটা পাখি, এই যে হচ্ছে একদম প্রথমে প্রায় দুই বছর হয়ে গিয়েছে পাখি পালা শুরু করেছি। একদম শুরুতে ওই পাখি দুটাই কিনা হয়েছিল। আর হচ্ছে ওই পাখি দুটোই মূলত অনেক বাচ্চা দিছে এখনও। তো সবগুলো পাখি বিক্রি করার পরেও ওই দুইটা পাখিকেই রেখে দিয়েছি, মানে এত পাখি কি করব, তো এই দুইটাকেই রেখে দিছি যে ওরা খুব ভালো প্রোডাকশন দিতে পারে, যার কারণে ওই দুটোকেই রাখা হয়েছে। আর উপরে তো এখানে আরো পাখি আছে, দেখাচ্ছি। আমি এখানে বসা ছিলাম চেয়ারে। তো হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছ গাইস কবুতর, এই দুটো হচ্ছে কবুতর। ওরাও হচ্ছে ডিম দিয়েছে, ডিম দিয়ে এখন হচ্ছে তা দিচ্ছে ওরা। আশা করছি এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে ওরা ডিম দিছে। তো আশা করছি ওদেরও বাচ্চা খুব তাড়াতাড়ি হচ্ছে ইয়ে হবে, বড় হবে। এই দুইটা কিন্তু অনেক সুন্দর আর হচ্ছে অনেক সাদা, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই কবুতর দুটোও কিন্তু অনেক সুন্দর। আর হচ্ছে কবুতর দুটো কিন্তু বেশি দিন কেনা হয়নি, অল্প কিছুদিন হয়েছে কেনা হয়েছে। তো আশা করছি মূলত ওই এই সাদা পাখি দুটো কেনার জন্যই এখানে অনেকটা জায়গা ফাঁকা করা হয়েছে। কারণ হচ্ছে এখানে যেহেতু বেলকনিতে হচ্ছে পাখি পালা হয়, তো এত পাখি তো স্পেস হবে না, যার কারণে একটু আস্তে আস্তে ভাবতেছি যে এই যে বাজিগরগুলো এগুলো মাত্র দুটাই রাখবো। আর হচ্ছে কবুতর যদি হয় তাহলে ওখান থেকে ওগুলো বিক্রি করব না, ওখান থেকে দেখি যদি হয় তাহলে ওইগুলোই পালার চিন্তা ভাবনা আছে। আর এগুলো আসলে ম্যানেজ করা অনেক টাফ হয়ে যায়, সব সময় এদের অনেক খেয়াল রাখতে হয়। কি বলবো, ছোট বাচ্চাদের মতোই লালন পালন করা লাগে, মানে এতটা সময় দিতে হয়। তো যাই হোক হচ্ছে আর বেশি পাখি পাললে আসলে একটু নোংরাও হয়, যেটা আসলে ভালো লাগে না মাঝে মাঝে। তো মাঝে মাঝে মনে চায় হচ্ছে এগুলো, এরা হচ্ছে নোংরা হওয়ার কারণ হচ্ছে এরা হচ্ছে খাবার যখন খায় অনেক কষ্ট করে খাবারগুলা পা দিয়ে হচ্ছে চেলে চেলে ফেলে দেয় নিচে, যার কারণে হচ্ছে একটু পরিবেশটা নোংরা হয়। তো এটাই মূলত হচ্ছে বিরক্তির একটা কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। তো যাই হোক গাইস, আজকে কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর, তো বাইরের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। আর হচ্ছে এখানে আজকে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণেই মূলত এখনো আকাশে অনেক মেঘ আছে, মেঘ থাকলেও রোদ নেই, তবে খুব লাইট একটা আবহাওয়া আজকে, ভালোই লাগছে। তো আমার পাখিগুলো তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে বা পাখি বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারো। যে কোনো প্রশ্ন, যে কোনো কোশ্চেন যদি থাকে পাখি পালন নিয়ে। আমি যেহেতু অনেক দিন, প্রায় দুই বছর পাখি পালতেছি, তো নিশ্চয়ই কিছু না কিছু অভিজ্ঞতা আমার হয়েছে। তো এটা কিন্তু আসলে শখের বশেই পালা। তো তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বা হচ্ছে কোনো প্রয়োজন হয়, any type of question you can ask me, I have no problem. So আর হচ্ছে আমি এখন আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও। আর হচ্ছে আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চাও যে আমি এই টাইপ অফ ভিডিও করি এবং যে কোনো ভিডিও করি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব যাতে তোমরা সহজে দেখতে পারো, তার জন্য হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা যে বেল আইকনটি, ওটা কিন্তু অবশ্যই অন করে দিও, তাহলে কিন্তু আমি যে কোনো ভিডিও আপলোড দিলেই নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। তো গাইস সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য তোমরা সবাই দোয়া করবে আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি আর তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye, tata.